আজকের ভিডিওটা খুবই চমৎকার এবং এক্সাইটেড একটা ভিডিও হতে যাচ্ছে, কেননা আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে চমৎকার একটা বাংলাদেশি ইনকামের অ্যাপ শেয়ার করতে যাচ্ছি, যে অ্যাপসটাতে কাজ করে আপনারা প্রতিদিন ইজিলি 200 থেকে 300 টাকা ইনকাম করতে পারবেন এবং সরাসরি বিকাশের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। সো গাইস, বুঝতেই পারতেছে যে আজকের ভিডিওটা আপনাদের জন্য কত বেশি স্পেশাল হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটাতে আমি আপনাদের সাথে যে অ্যাপটা শেয়ার করতে যাচ্ছি, অ্যাপসটাতে হচ্ছে মাত্র 30 টাকা হলে পেমেন্ট নিতে পারবেন। সো গাইস, কেন স্পেশাল বলতেছি I hope বুঝতে পারছেন। এখানে কাজ করার পর যখন আপনাদের অ্যাপসের ভিতর মাত্র 30 টাকা হবে, মাত্র 30 টাকা হলেই সেটা আপনারা পেমেন্ট নিতে পারবেন। অ্যাপটা 100% পেমেন্ট করতেছে, পেমেন্ট প্রুফ আপনাদেরকে দেখাবো। তো পেমেন্ট প্রুফ দেখে হচ্ছে আপনারা কাজ করবেন। ওকে, তো হচ্ছে অ্যাপটাতে কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখাবো। তো অবশ্যই একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর গাইজ, ভিডিও শুরুতে আরেকটা কথা বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করা নাই, মাস্ট বি এখান থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকনটা পাবেন, বেল আইকনটাতে চাপ দিয়ে সেখানে হচ্ছে অল প্রেস করে দিবেন। তো আমরা আমাদের চ্যানেলে 100% লেজিট বা জেনুইন অ্যাপ বা সাইটগুলো রয়েছে সেগুলো শেয়ার করি, যেগুলো থেকে আপনারা ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো বাকি 8-10টা চ্যানেলের মতো আমি হচ্ছে বিগ বিগ অ্যামাউন্ট লিখি না বা বিগ বিগ বলবো না, যেটা লেজিট বা যেটা জেনুইন আপনারা সেটাই বলবো। যেমন আজকের ভিডিওতে আপনারা অ্যাপসে কাজ করে প্রতিদিন ইজিলি 200 থেকে 300 টাকা ইনকাম করতে পারবেন। তো আমি এটাই বলতেছি, আমি বাড়িয়ে বলতেছি না, কেননা আপনারা যদি অ্যাপসে কাজ করেন ইজিলি 200 থেকে 300 টাকা ইনকাম করতে পারবেন। ওকে, তো আজকে যে অ্যাপটা শেয়ার করতে যাচ্ছি, অ্যাপটার নাম হচ্ছে রিপে। তো এই রিপে অ্যাপসে কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, এটা হচ্ছে আজকে ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট অফ অল হচ্ছে রিপে অ্যাপটা পেমেন্ট প্রুফ দেখাবো। এর জন্য হচ্ছে তাদের যে রিপে অ্যাপসের যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে, টেলিগ্রাম চ্যানেল চলে আসলাম। আমি বলেছি যে এটা বাংলাদেশের নতুন একটা অ্যাপস, তো নতুন অ্যাপস আপনাদের সাথে শেয়ার করতেছি। তো রিপে অ্যাপসে দেখতে পারতেছেন যারা কাজ করতেছে তারা কিন্তু এখান থেকে পেমেন্ট পাচ্ছে। এখানে কিন্তু আপনার দুইটা পেমেন্ট প্রুফও দেখতে পারতেছেন তাদের টেলিগ্রাম চ্যানেলে। তো আপনারা কীভাবে তাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন সেটাও আমি ভিডিওতে দেখাবো। তো গাইস, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন অনলাইন থেকে ফ্রিতে টাকা ইনকাম করার জন্য। আর যারা কিনা ভিডিওতে লাইক দেন না, এত ভালো নতুন একটা অ্যাপ সবার আগে আপনাদের সাথে শেয়ার করতেছি, একটা লাইক তো আপনাদের কাছে আশা করতেই পারি। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে অ্যাপটা শেয়ার করতে যাচ্ছি, অ্যাপটার নাম হচ্ছে রিপে। অ্যাপটা ডাউনলোড লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং অ্যাপসে কাজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে সুপার ভিপিএন। আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে সুপার ভিপিএন লিখে সার্চ করলে পেয়ে যাবেন। তারপর হচ্ছে ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে সুপার রিপে যে অ্যাপটা এটা ওপেন করবেন, মানে ডাউনলোড করবেন। ডাউনলোড করে অ্যাপটা যখন ওপেন করবেন, তো গাইস ওপেন করার পর এখানে কাজ করার জন্য একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাদের ফার্স্ট অফ অল এরকম চলে আসবে। তারপর হচ্ছে এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। তো যখন কিনা আপনারা সাইন আপে ক্লিক করে দিবেন, তারপর হচ্ছে এরকম একটা ফর্ম চলে আসবে। এই ফর্মে প্রথমত আপনাদের নামটা দিতে হবে। তারপর হচ্ছে আপনাদের মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিবেন এবং রেফার কোডে দিবেন হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে রেফার কোডটা দেওয়া থাকবে, সেটা দিয়ে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট করা হয়ে যাবে। তারপর হচ্ছে আপনারা গুগল প্লে স্টোর থেকে সুপার ভিপিএনটা হচ্ছে ডাউনলোড করার পর এই ভিপিএনটা হচ্ছে কানেক্ট দিয়ে দিবেন। তো এখান থেকে কানেক্টে ক্লিক করলে ভিপিএনটা আপনাদের কানেক্টেড হয়ে যাবে। ভিপিএনটা কানেক্ট হওয়ার পর আপনারা অ্যাপসে কাজ করতে পারবেন, ভিপিএন ছাড়া কাজ করতে পারবেন না। তো যখন কিনা আপনারা অ্যাপটা ওপেন করবেন, অ্যাপটা ওপেন করার পর হচ্ছে এখানে কাজগুলো করতে পারবেন। এখানে হচ্ছে আপনারা অ্যাড ভিউয়ের কাজগুলো করে প্রতিদিন 200 থেকে 300 টাকা ইনকাম করতে পারবেন। যে যত বেশি কাজ করবেন তার ইনকাম তত বেশি হবে, এটা আপনার কাজের উপর ডিপেন্ড করবে আপনার ইনকাম। তো ফার্স্ট অফ অল হচ্ছে এখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য 3 ডটে ক্লিক করে এখান থেকে টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারবেন এবং সেখানে দেখতে পাবেন যে তারা পেমেন্ট করতেছে কিনা। ওকে, তো কাজ করার জন্য এখান থেকে স্টার্ট টাস্ক যে লেখাটা পাবেন এখান থেকে আপনারা হচ্ছে স্টার্ট টাস্ক লেখার উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমি অলরেডি 8টা কাজ কমপ্লিট করে রেখেছি। তো আপনারা কাজ করার জন্য এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তো যখন কিনা নেক্সটে ক্লিক করে দিবেন তারপর হচ্ছে আপনার সামনে অ্যাড আসবে, অ্যাডটা দেখে কেটে দিবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে 8 ছিল, আমার 9 হয়ে গেছে। তো তারপর আবারও নেক্সটে ক্লিক করবেন, আপনাদের কাজগুলো এভাবে করতে হবে। তো দেখতে পাচ্ছেন সাকসেস হয়ে গেল, আমার কিন্তু এখানে 10টা কাজ হয়ে গেল। এগেন নেক্সটে ক্লিক করে দিচ্ছি, নেক্সটে ক্লিক করার পর অ্যাড চলে আসলো। তো আমাকে অ্যাডটা দেখতে হবে, দেখার পর অ্যাডটা কেটে দিব। অ্যাডটা কেটে দেওয়ার পর দেখতে পাবেন যে আমার কিন্তু 11টা কাজ কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে হচ্ছে আপনাদের এখানে 15টা কাজ কমপ্লিট করতে হবে। আর কিভাবে কাজগুলো করবেন সেটা তো দেখালাম। 15টা কাজ কমপ্লিট হওয়ার পর কিভাবে ক্লিকের কাজ করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস আপনারা দেখতে পারতেছেন আমার কিন্তু এখানে 15টা কাজ কমপ্লিট হয়ে গেছে। আপনাদের 15টা কাজ কমপ্লিট হওয়ার পর এখানে ক্লেম যে লেখাটা পাবেন এখান থেকে আপনারা ক্লেম লেখার উপর একটা ক্লিক করবেন। তারপর যে অ্যাডটা আসবে সেই অ্যাডের উপর হচ্ছে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আপনারা যা করবেন যে অ্যাডটা চলে আসবে সেই অ্যাডের উপর ক্লিক করবেন। তারপর নিচের এখানে আপনারা দেখতে পাবেন যে ওয়েট 40 সেকেন্ডের মতো, মানে হচ্ছে এই ওয়েবসাইটে আপনাদেরকে 1 মিনিট অপেক্ষা করতে হবে। তো যে ওয়েবসাইটের ভিতর আপনাদেরকে নিয়ে আসা হবে সেই ওয়েবসাইটের ভিতর হচ্ছে আপনারা 1 মিনিট এভাবে ঘোরাঘুরি করবেন। 1 মিনিট অপেক্ষা করার পর হচ্ছে আপনাদের ক্লিকের যে কাজটা সেটা কমপ্লিট হয়ে যাবে। তো গাইস দেখতে পারতেছেন নিচে এখানে ক্লেম সাকসেস লেখাটা চলে এসেছে। তো ক্লেম সাকসেস লেখা চলে আসার পর এখান থেকে আপনারা ব্যাক করে দিবেন এবং অ্যাডটা কেটে দিবেন। তারপর হচ্ছে পুনরায় যে অ্যাপটা রয়েছে অ্যাপটা আপনারা ওপেন করবেন। অ্যাপটা ওপেন করার পর দেখতে পাবেন যে আপনাদের ব্যালেন্সে 100 পয়েন্ট অ্যাড হয়ে গেছে। তারপর হচ্ছে আপনারা এগেইন এখান থেকে স্টার্ট টাস্কে ক্লিক করে আবার হচ্ছে প্রথম থেকে কাজগুলো করতে পারবেন। এবং এখান থেকে যারা বেশি পরিমাণ ইনকাম করতে চাচ্ছেন তারা হচ্ছে রেফার করবেন, যে নাম্বারটা দিয়ে আপনারা অ্যাকাউন্ট করবেন সেটা হচ্ছে আপনার রেফার কোড। প্রত্যেকটা রেফার জন্য আপনারা এখান থেকে হচ্ছে 2 টাকা করে পেয়ে যাবেন। ওকে, তো এখান থেকে হচ্ছে পেমেন্ট কিভাবে নেবেন বা বিকাশে টাকা কিভাবে নেবেন। ওকে, তো পেমেন্ট নেওয়ার জন্য 3 ডট আইকনে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে ওয়ালেট বলে একটা অপশন পাবেন, এখান থেকে ওয়ালেটে ক্লিক করবেন। তো এখান থেকে ওয়ালেটে ক্লিক করার পর এখান দেখতে পারতেছেন আপনারা রিচার্জ এবং বিকাশের মাধ্যমে টাকা নিতে পারবেন। রিচার্জ নিতে চাইলে 30 টাকায় হচ্ছে 3000 পয়েন্টে 30 টাকা রিচার্জ নিতে পারবেন। এখানে আপনাদের নাম্বার দিয়ে রিডিমে ক্লিক করবেন। আর যদি কিনা বিকাশে টাকা নিতে চাচ্ছেন, বিকাশে দিয়ে হচ্ছে 6000 পয়েন্ট হলে 60 টাকা হলে বিকাশে পেমেন্ট নিতে পারবেন। আর পেমেন্ট প্রুফ যদি অ্যাপসের ভিতর থেকে দেখতে চান সেক্ষেত্রে হচ্ছে পেমেন্ট হিস্ট্রিতে ক্লিক করবেন। হিস্ট্রিতে ক্লিক করার পর আপনার হিস্ট্রি এখানে দেখতে পাবেন। তারপর হচ্ছে এখানে পেন্ডিংয়ে ক্লিক করলে অ্যাপসে যারা যারা কাজ করতেছে তাদের পেন্ডিং পেমেন্ট দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একজন রিচার্জের রিকোয়েস্ট দিয়েছে। তারপর হচ্ছে সাইডে যদি পেডে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন যে অ্যাপস থেকে কাকে কাকে পেমেন্ট করা হচ্ছে। তো অ্যাপটা অনেক ভালো একটা অ্যাপ, কাজও অনেক ইজি। তো হচ্ছে আপাতত আপনারা অ্যাপসে কাজ করতে পারেন। আবার যদি মার্কেটে নতুন কোনো অ্যাপ আসে বা অ্যাপটার যদি কোনো আপডেট হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা আমাদের চ্যানেলে আপনাদেরকে জানিয়ে দিব। তো I hope ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, কেননা অ্যাপসের কীভাবে কাজ করবেন, তারপর হচ্ছে পেমেন্ট প্রুফ সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখালাম। তারপর যদি আপনাদের কোনো কিছু জানা থাকে সেক্ষেত্রে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টের আনসার দিয়ে দিব। সো আজকের মতো এ পর্যন্তই। Thanks for watching and wait for next video. I will coming back.